S I R নিয়ে বৃহস্পতিবার চোপড়া ব্লক প্রশাসনের উদ্যোগে বিডিও অফিসের সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন এবং ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নিয়ে বিশদ আলোচনা হয়। চোপড়ার জেলা পরিষদ সদস্য শাহ আলম জানান, আগামী চার নভেম্বর থেকে ভোটারদের বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসাররা ফর্ম নিয়ে যাবেন। এদিনের বৈঠকে উপস্থিত রাজনৈতিক দলের নেতারা এসআইআরের কাজ নিয়ে তাদের মতামত তুলে ধরেন। এই সংশোধনের সময় যাতে কেউ বাদ না পড়েন, সেই বিষয়টি যেন নিশ্চিতভাবে দেখা হয়। চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মসিরুদ্দিন বলেন, ভোটার তালিকা সংক্রান্ত প্রাসঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে এদিন আলোচনা হয়েছে। তৃণমূল নেতা তথা চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক বলেন, ব্লকের সমস্ত রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরা বুথ লেভেল অফিসারদের সঙ্গে সহযোগিতা করে কাজ করবে, যাতে সাধারণ মানুষ সমস্যায় না পড়ে।
বিশেষ করে S I R নিয়ে সর্বদলীয় একটা মিটিং হয়েছিল। তো এখানটায় বিশেষ করে যে S I R নিয়ে কনফিউশন রয়েছে, সেই কনফিউশনগুলো মানে কোনো কারো যদি কোনো দলের কোনো প্রশ্ন থাকে তো সেগুলো ক্লিয়ার ক্লিয়ার আউট করা হলো আজকে। এখান থেকে অনেকেই অফিসাররা ছিলেন, ওনারা সবাই মিলে যার যার সমস্যা ছিল এবং কোশ্চেন ছিল বা ডাউট ছিল সবগুলোই ক্লিয়ার করা হলো। তো আশা করছি পরবর্তীকালে S I R নিয়ে কোনো সমস্যা হবে না, আর সব কিছু স্মুথলি হবে। একটা টাইম পিরিয়ড দেওয়া হয়েছে প্রত্যেক জিনিসের জন্য। ফেজ টু যেটাকে এনুমারেশন ফর্ম বাটা হবে বোধহয় চার তারিখ থেকে, আশা করছি সব কিছু স্মুথলি হবে। আর যে টাইম লাইনে মানে এগোচ্ছে জিনিসগুলো সেই ঠিক সঠিক টাইম লাইনেই যাবে।
দাদা, এই বিষয়গুলো আলোচনা হলো কি, দেখা গেল যে দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, আহ, বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে তাদের কি করণীয়?
প্রথম কথা তো যেটা এখন ড্রাফট রোল মানে দু হাজার পঁচিশের রয়েছে, সেটা থেকে যদি কারো বাবা মার নাম দু হাজার দুয়ের নেই, তো সেই ক্ষেত্রে এগারোটি ডকুমেন্টস দেওয়া রয়েছে যেটা ইসিআই থেকে মান্যতা রয়েছে। সেই এগারোটি ডকুমেন্টসের সাথে একটা ডিক্লারেশন ফর্ম রয়েছে অ্যানেক্সার থ্রি বোধহয়, তো সেইটাকে নিয়ে জমা করতে হবে। জমা করার পর তখন পরবর্তীকালে সেটাকে নিয়ে ক্লেম বা কোনো অবজেকশন থাকলে তো এখান থেকে চিঠি যাবে বা নোটিশ যাবে ওনাদের কাছে, ওনাকে এখানটায় ডেকে হিয়ারিং করা হবে। হিয়ারিংয়ের মাধ্যমে ওনারা যদি প্রুভ করতে পারেন যে ওনারা এখানকারই ভোটার, তাহলে আশা করছি কোনো অসুবিধা হবে না।
যে সমস্ত সাধারণ মানুষ দুশ্চিন্তায় ভুগছেন আর কি, তাদের জন্য কি বলবেন?
মানে আমাদেরকে ইন শর্টে যেটা বলা হলো এবং আমরা যেটা বুঝতে পারলাম, S I R মানে কাউকে বাদ দেওয়া হচ্ছে না, যারা জেনুইন আছে ওনারা জেনুইনই থাকবেন। বিশেষ করে এটা করার উদ্দেশ্য একটাই, যারা ডিফল্ট ভোটার্স মানে যারা হয়তো মারা গেছেন অনেকদিন আগে, সেইগুলো ভোটার লিস্ট থেকে ছাঁটাই হয় নাই, বা অনেকে বলে যেগুলো ভুয়া ভোটার বা প্রক্সি ভোটার, সেগুলো যেন ভোটার লিস্ট থেকে বাদ হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভোটার লিস্ট আমরা পাই।
না দাদা, আমরা এ- এরকমও ব্যক্তি দেখেছি যারা উনিশশো সপ্তাশির আগে জন্মেছে এবং দু হাজার দুই ভোটার লিস্টে নাম নেই, তারা দুশ্চিন্তায় রয়েছে, তাদের জন্য কোনো এখানটায় বার্তা দেওয়া হলো?
অবশ্যই যারা যদি কোনো জায়গায় ধরে নেন ওনাদের নাম নেই, ধরে নেন মানে যেটা একটা ড্রাফট রোল বাড়াবে, একটা ডেট দিয়েছে, ডেটের লিস্ট আপনারা পেয়ে যাবেন বিডিও অফিস থেকেও। তো সেই ডেটের মধ্যে যদি ম্যাপিং বা এবং ড্রাফট লিস্টের মধ্যে যদি ওনার নাম না থাকে, তো সেই ক্ষেত্রে ওনাকে একটা নোটিশ দেওয়া হবে ইসি মানে ইলেকশন কমিশন থেকে। সেখানটায় ওনাকে যে জায়গায় যেতে বলবে বা সেই জায়গায় গিয়ে ওনাকে সেই জায়গায় প্রুফ করতে হবে। সে প্রুফ করার জন্য এগারোটি ডকুমেন্টস দেওয়া রয়েছে, সেগুলোর মধ্যে এক
ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটিও নেই, এরকমও দেখেছি আমরা।
সেই ক্ষেত্রে তো ওনাকে যখন ডাকা হবে, হিয়ারিং হবে, কী প্রশ্ন হচ্ছে না হচ্ছে, সেই ক্ষেত্রে উনি যেভাবে জবাব দেবেন এখন সেটা ডিসিশন নেবে যারা আধিকারিকগণ রয়েছেন বা অথরিটিস যারা রয়েছেন, ওনার কী ডিসিশন নেবেন সেটা তখনকার ব্যাপার।
ঠিক ঠিক আছে, thank you.
বিষয়টা দেখুন, এখানকার ব্লক ডেভেলপমেন্ট অফিসার কল করেছিল আজকের ইসিআই নিয়ে, বিশেষ করে SIR নিয়ে যেটা মিটিং ছিল, সেই মিটিংয়ে আমাদের যে গাইডলাইন্স, SIR যে গাইডলাইন্স, সেটাকে আজকে প্রোভাইড করলেন। আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ হয়ে আসছিলাম, সেটা দেখলাম আর কি।
সর্বদলীয় মিটিং ছিল নাকি?
সর্বদলীয় মিটিং।
কি কি মেসেজ দিলেন তারা আজকে?
আচ্ছা কি
আমাদের বিএলএ নিয়োগ করতে হবে, প্রত্যেকটা বুথ থেকে বিএলএ নিয়োগ করতে হবে, বিএলএ টু নিয়োগ করতে হবে। এবং এই যে দুই হাজার দুই যেটা ম্যাপিং চলছে, ম্যাপিংটা প্রায় সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে বলছেন। ফোরটি পার্সেন্টে যাদের কমপ্লেন আছে সেই কমপ্লেনগুলো বিএলএ দেখবে, আমরা দেখবো নেতৃত্ব না। সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে। টাইম অ্যান্ড টাইম দেওয়া আছে, এত টাইমের মধ্যে ভোটার লিস্ট করতে হবে, এত টাইমের মধ্যে সব কিছু করা আছে।
আচ্ছা দাদা, একটা বিষয় আলোচনা হলো কি দু হাজার দুই সালে নাম রয়েছে কিন্তু সেখানে ভোটার লিস্টে ইপিক নাম্বারটা নেই, এই বিষয়গুলো হয়েছে কেন?
সেটা হ্যাঁ হয়েছে, যেখানে দুই হাজার দুই ইপিকের দরকার নাই, দুই হাজার দুইয়ের নাম আছে কিনা সেটাই কাজ হবে, ইপিকের কোনো প্রশ্ন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই হাজার দুইয়ে দুই হাজার পঁচিশে ইপিক আছে কিনা এটা দেখুন, দুই হাজার দুইয়ে ইপিকের কোনো প্রশ্ন নেই, ওই নাম্বারটা থাকলো না কোনো অসুবিধা নেই।
আচ্ছা
এটা ম্যাপিংয়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট লোকের ধরেন SIR প্রায় কমপ্লিট, প্রত্যেকটা লোককে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে, প্রত্যেকটা লোককে ফর্ম ফিল আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, বিএলওগুলো কিন্তু এখনো বাড়ি বাড়ি পৌঁছায়নি।
চার তারিখ থেকে বিএলও বাড়ি বাড়ি যাবে, প্রত্যেকের বাড়ি যাবে, এবং যারা তিনবার করে যাবে, যদি যাওয়ার পরেও না হয় তাকে নোটিশ করা হবে, তাদের হিয়ারিং হবে।
মাধ্যমে হচ্ছে যে সর্বদলীয় মিটিং আমাদের বিডিও অফিসেই ডেকেছিলেন। চারটি পলিটিক্যাল পার্টির লোকজন উপস্থিত ছিল। SIR নিয়ে ডিটেলসে যেভাবে কাজ চলছে এবং ইতিমধ্যে ম্যাপিংয়ের কাজটা হয়েছে, আগামী চার তারিখ থেকে বাড়ি বাড়ি বিএলওরা যাবে এবং আমাদের দায়িত্ব হচ্ছে পলিটিক্যাল পার্টি হিসাবে যে আমরা বুথ লেভেল এজেন্ট যাদের দিয়েছি তাদের অ্যাপয়েন্টিং আমরা চার তারিখের আগেই আমরা করে দিচ্ছি এবং করে দেওয়ার পরে যাতে সাধারণ মানুষ জেনুইন ভোটার বাদ না পড়ে এর জন্য আমাদের বিএলএরা খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখবে, বিএলওদের সঙ্গে সহযোগিতা করে কাজগুলো করবে। এবং আশা করা যায় যে আমরা চোপড়া ব্লকের মধ্যে আমরা যেভাবে আলোচনাটা দেখলাম যে খুব কমই সমস্যা হবে। হয়তো অল্প কিছু মানুষের সমস্যা থাকলে হিয়ারিং আছে, বিভিন্ন রকম পর্যায় আছে। আমরা আমাদের যেভাবে বুঝালো তাতে হচ্ছে যে সমস্যা তেমন একটা হওয়ার কথা নয়।
হ্যাঁ, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি গ্রামগঞ্জে যে উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেছে এবং দুই হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নাম নেই, তাদের বিষয়ে কোনো আলোচনা হয়নি?
তা অনেক তাদের বিষয়েও আলোচনা হয়েছে এবং তাদের অনেকগুলো অপশন আছে, সেই অপশনগুলোতে তারা পার হয়ে যাবে বিভিন্ন দিক থেকে। ওখানে আমাদের ডিটেলসে এখন পড়িনি, অনেক বড় বই, সেখানে পড়লে পরে তাদের যেখানে বাবা মার নাই তাদের গ্র্যান্ডফাদার আছে, গ্র্যান্ড মাদার আছে, এই পর্যন্ত টেক আপ করতে পারবে তারা। যারা ঠাকুরদা ঠাকুমা আছে তাদেরও টেক আপ করতে পারবে।
কাকু, অফিসিয়ালি কি বলবেন যারা এই SIR নিয়ে উদ্বিগ্ন রয়েছে আর কি, অনেকেই অনেক।
অফিসিয়ালি আমরা মানুষকে এটা নিয়ে বিচলিত হতে বলবো না। আমরা পলিটিক্যাল পার্টি হিসাবে আমরা দায়িত্ব পালন করব যাতে জেনুইন ভোটার চোপড়া ব্লকে একটিও বাদ না পড়ে।
ঠিক ঠিক।